রঞ্জক সুর আজকে পুরো ভিডিও শুরু করা যাক থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাঁড়ান সাবস্ক্রাইব ক্লিকার সঙ্গে তোমার নিজে কিন্তু দুটো দুইটা চ্যানেল সাবস্ক্রাই দাওয়া পরে বেল বনটা ক্লিক এই দুইটা ফার্স্ট ভিডিও লাইক ভিডিও দুইটা দেখতে ক্লিক সঙ্গে আমাদের টেলিগ্রাম টেলিগ্রাম তোমাদেরকে এখান থেকে এখানে আমি টেলিগ্রাম ধুয়ে টেলিগ্রাম নিচে থেকে দিবা এখানে কিন্তু আমাদের আমি চেয়ে এ আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হওয়ার পর উপরে দিকে দেখতে হচ্ছে একটা এফ এফ ইমো টু ভার্সন টু নামে একটা অ্যাপস রয়েছে অ্যাপস জানা ফোনে ভেরি ইনসটল করে নি এখান থেকে আর এখানে যেহেতু আমরা অ্যাপস টাকে থেকে ডাউনলোড দেব মানে আমি কিন্তু সেহেতু এখান থেকে অ্যাপস ডাউনলোড দিয়েছি দেখতে পাচ্ছ আর গাইস দেখো এখানে সাকসেসফুলি কিন্তু অ্যাপস এখানে ইনস্টল হয়ে গেছে আমি এখান থেকে ফলাইভেরি অ্যাপস ইনস্টল করবো অ্যাপস ইনস্টল করার জন্য सिंपली ওই অ্যাপসের উপর তোমরা ক্লিক করে দিবা এখান থেকে তো এখানে অ্যাপস এর উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম ইনস্টল অপশন চলে আসবে তোমরা এখান থেকে सिंपली ইনস্টল করে নিবে অ্যাপসটা আর যাদের ফোনে আমার মধ্যে এরকম সমস্যা হচ্ছে তোমরা কি করবে এখান থেকে দেখে নাও গাইস অ্যাপস ইনস্টল হওয়ার পরে এরকম একটা অপশন চলে আরবে তোমরা এখানে ইনষ্টলটো ব্যৰ্থ হৈ গৈছে তোমাৰ ইনষ্টল কৰাৰ যদি নিশ্চয় মোৰ নাম একো অপশ্যন ৰৈছে মানে ক্লিক কৰে দেখি পাব ইনষ্টল এনিও এক অপশ্যন ৰৈছে এখিনি ক্লিক কৰি দিবা যার পর তোমাদের ফোন লগ সাই লকটা তোমরা এখানে অ্যালাউ করে দিবা লক অ্যালাউ করা হয়ে গেলে কিন্তু আমরা ফোন ইনস্টল হয়ে যাবে এটা সিম্পলি আর এটা দেখতে হচ্ছে আমার ফোনের হয়ে গেছে আমরা এখানে ডান করে দিব দিয়ে আমরা सिंपली এখান থেকে বাইরে যাবো অ্যাপটা কিন্তু আমরা ওপেন হয়ে গেছে আমরা কি করবো আমরা এটা এখন সাইডে নিয়ে যাই তোমার দেখানোর জন্য দেখতে হচ্ছে অ্যাপের নামটা হচ্ছে এফ এস ইমো এর নামটা অ্যাপটা তোমরা এখান থেকে ওপেন করে নিবো আমি কিন্তু এখানে ওপেন করে নিচ্ছি তো অ্যাপটা ওপেন সঙ্গে সঙ্গে তোমার সামনে কিন্তু নোটিস তোমরা सिंपली এখান থেকে ওকে করে দিবা এটা তো আমি কিন্তু এখান থেকে এটা ওকে করে দিয়েছি তো এটা ওকে করার পর তোমরা কিন্তু অ্যাপস এটা সার্ভার রয়েছে সার্ভারটা আমরা কিন্তু এখান থেকে ঠিক করে নিতে হবে আর গাই দেখতে পাচ্ছি এখানে কিন্তু বর্তমান ইন্ডিয়ান সার্ভার দেওয়া রয়েছে আমরা কিন্তু এখানে বাংলাদেশ সার্ভারটা দিয়ে নিবো তো এক কথায় তোমাদের ফ্রি ফায়ার অ্যাড্রেস যে সার্ভার হবে তোমরা সিম্পল এখান থেকে সেই সার্ভারটা ওপেন করে নিবা আর এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো সার্ভার রয়েছে আমরা কিন্তু সিম্পল এখানে বাংলাদেশ সার্ভারটা চুজ করে নিয়ে এখানে ক্রিয়েট বটের উপর ক্লিক করে দিব এন্ড ক্রিয়েট বটের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের এখানে বটটা ক্রিয়েট হওয়া শুরু করে দিবে আর এটা কিন্তু ওপেন করতে কোনো প্রকার পাসওয়ার্ড লাগবে না এখান থেকে আর গাই দেখতে পাচ্ছি বটটা কিন্তু বর্তমান অফলাইন রয়েছে বটটা অনলাইন করার জন্য উপরে দেখতে পাচ্ছি কানেক্ট বট অপশন রয়েছে ওটার উপর তোমরা সিম্পলি এখানে ক্লিক করে দিবা আর ওটার উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে আজকে আমাদের বটটা এখান থেকে অনলাইন হয়ে গেছে দেখতে পাচ্ছো তো আমাদের বটটা তো অনলাইন হয়ে গেছে এখন আমরা কি করবো এখানে দেখতে পাচ্ছ তোমার ফ্রি ফায়ার গেম যে গ্রুপ করার পর টিম কোড পাও টিম কোড কিন্তু অপর এখানে দিতে হবে আর নিচে যে তোমাদের ফ্রি ফায়ার আইডির যে একটা ইউআইডি রয়েছে ইউআইডি গুলো কিন্তু এখানে বসাতে হবে একদম হোয়া হোক ঠিকঠাক বসাতে কিন্তু তোমাদের আইডিতে ইমোট চলে যাবে এখান থেকে একশো পাচ্ছেন আর তোমার লাইভ প্রুফ দেখিয়ে তোমরা কিভাবে ফ্রি ফায়ার গেমের ভিতরে ইমোট দিতে পারো তো গাছ চলো আমরা ফ্রি ফায়ার গেম এখান থেকে লাইভ প্রুফ ওপেন করে নেই আর বন্ধুরা দেখো এখান থেকে কিন্তু ফ্রি ফায়ার গেমটা আমাদের ওপেন হয়ে গেছে আমরা এখন কি করবো এখান থেকে তো গাছ সিম্পলি তোমরা লবিতে সেখান থেকে একটা গ্রুপ করে নিবা গাছ আমি যে কাজগুলো হোয়াপ করতেছে এই কাজগুলো হোয়াপ করলে আমার এক সমস্ত কাজ করবে দেখতে হচ্ছে আমি এখানে একটা গ্রুপ করে নিয়েছি গাইজ এখন এখানে তোমাদের যে গেমের ইউআইডি আছে এটা তোমরা কপি করে নিবে আর এখানে যে টিম কোডটা রয়েছে টিম কোডটা এখান থেকে কপি করে নিবা গাইজ দেখতে হচ্ছে আমি এখান থেকে ইউআইডি তো কপি করে নিয়েছি আর এখান থেকে বাইরে গিয়ে আমি এখান থেকে টিম কোডটা কপি করে নিব হ্যাঁ না এখানে আমার দুই টাকা শেষ হয়ে গেছে আমরা যে যে অ্যাপসটা আমরা ইনস্টল করেছিলাম ওটা কিন্তু আমরা উইন্ডোজ করে ফোনের সাইড থেকে বাইরে করে নিব আর গাইজ দেখতে পাচ্ছ আমি অ্যাপসটা কিন্তু এই সাইড ফোনের সাইড থেকে উইন্ডোজ করে বাইরে করে নিচ্ছি গাইজ তো দেখতে পাচ্ছ সব কোড ইমোট কিন্তু হাজির হয়ে গেছে এখন যে ইউআইডি প্লাস টিম কোড কপি করছো এগুলো কিন্তু এখানে বসিয়ে দেওয়া লাগবে ও বাবা তো গাইজ চলো আমরা উপরের দিকে চলে যাই আমরা টিম কোড প্লাস ইউআইডি বসানোর জন্য এখানে দেখতে পাচ্ছ উপরের দিকে রয়েছে টিম কোড আমরা কিন্তু ফার্স্ট

ইমোট যে অ্যাপসটা তোমাদের ফোনের মধ্যে সেটা পড়তে পারছো না অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবে যাবে আর টেলিগ্রাম চ্যানেল ভিতরে এসে আমরা ইনবক্সে মেসেজ করতে পারো আমরা কিন্তু প্রতিনিয়ত আমাদের টেলিগ্রাম চ্যানেল লাইভ দিয়ে তোমরা সিম্পল ওখান জয়েন করতে পারো আমাদের লাইভের ভিতরে আর বন্ধুরা আমি আসলে সারাদিন ব্যস্ত হওয়ার কারণে কিন্তু ভয়েস অফারটা ভালোভাবে করতে পারি নাই আর গাইজ এখন বাজে বিকাল পাঁচটা আমি কিন্তু এখন দেখতে পাচ্ছি ভয়েস অফারটা করে কিন্তু এখান থেকে উঠতেছি আর বন্ধুরা আমি একটু তোমাদের জন্য গিফটের ব্যবস্থা করেছি যে আজকে এই ভিডিওর ভিতরে সর্বোচ্চ লাইক সর্বোচ্চ কমেন্ট যে করতে পারবে তার জন্য রয়েছে একটা উইকলি লাইট গিফট হয়ে তো যারা যারা পার্টিসিপেট করতে চাও আজকে গিফটের ভিতরে তারা যারা জলদি জলদি কমেন্ট বক্সে কমেন্ট করে পাঠিয়ে ফেলো আর তোমরা এমন এমন কমেন্ট জান আমার কলিতা জুড়াই যায় আর বন্ধুরা এতক্ষণ আমার ভিডিও টি দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর কাজ আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবো নেক্সট তোমার ভিডিও হবে তোমাদের সঙ্গে